কম্পিটিশন একটা উত্তম কুমার আর সৌমিত্র, এর একটা কম্পিটিশন, কিন্তু আসলে ওদের মধ্যে যে কোনো কম্পিটিশন ছিল না সেটা পরে বুঝেছি, তখন তো বুঝিনি।
সৌমিত্রর কম্পিটিশন। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওরা এটা বোধহয় একটা থাকতো, হ্যাঁ এই সত্যজিৎ রায় উত্তম কুমারকে নিল না। সেখান থেকেই খানিকটা আমি মানে সরে আসার চেষ্টা করেছি। অতদিনের বামেদের যে দুর্গ ভেঙে যে ব্যাপারটা হয়েছিল তাতে আমি এনামার্ড ছিলাম বলা উচিত, যে কারণ আমরা ওই সময়টা খুব, আমি অন্তত খুব ভালো ছিলাম না এবং মানে বহু যন্ত্রণা সহ্য করেছি একাডেমিক জায়গাতেও। এবং মানে সেটা এমনই ছিল যে ওনারা তো ঠিক সোজাসুজি আক্রমণ করতেন না কোথাও, কিন্তু দেখতাম যে ওই জীবনানন্দের ভাষায় যেটাকে আজকাল সকলেই সকলকে আর চোখে দেখে, আমাদের সময় ছিল ফাংশন ফাংশন দেখতে পাচ্ছি, মানে সেখানে মান্না দিয়ে আসছে, এই এখন ভাবো মানে সেটা কিরকম ধরনের ব্যাপার স্যাপার হতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলস্টোন
হ্যাঁ, এরা যে এত বড়, তখনও এত বড় করে বুঝতে পারিনি, পরে বুঝেছি এরা কত বড় ছিলেন।
সিনেমাতে।
বাবা সিনেমা মানে তখন তো দিন তো বুঝতে পারছো, সুচিত্রা সেন, উত্তম কুমার এইসব।
উত্তম কুমার। স্যার নমস্কার জানাচ্ছি আপনাকে অয়নের বাক্সর তরফ থেকে, এবং এটা আমাদের সৌভাগ্য যে আপনি সম্মতি জানিয়েছেন এই অনুষ্ঠানটাতে আসার। প্রথম প্রশ্ন হচ্ছে স্যার, এই সাংঘাতিক পলিটিক্যাল, এনভায়রনমেন্টাল এবং এই যে চারপাশে যে নানান রকমের বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তার মধ্যে এক সুষ্ঠুভাবে আপনার যে ধরনের কাজ আপনি করেন, রিসার্চ ধর্মী কাজ, সেটা কিভাবে নিয়ে যাচ্ছেন, কিরকম আছেন আপনি?
না আসলে এই যে চারপাশের যে ব্যাপারটা বলছো, আমার নিজের বারবার মনে হচ্ছে যে সেখান থেকেই খানিকটা আমি মানে সরে আসার চেষ্টা করেছি।
আচ্ছা,
এই ইউটিউব চ্যানেলটাও সেই জন্যেই যে এত বিরক্ত হয়েছে আর কি, যে সময়টা যেভাবে যাচ্ছে, পলিটিক্যাল ক্রস কারেন্ট যেভাবে এই এ গালাগালি দিচ্ছে ওকে, ও গালাগালি দিচ্ছে ওকে, ভোটের বাজার বলে একটা খুব বড় ব্যাপার চলে আসছে। এখন এইসবের নিরিখে আমার মনে হয়েছে যে আমি এইরকম পলিটিক্যাল কোনো লোক নই, আর পলিটিক্যাল অ্যাফিলিয়েশনও আমার কিছু নেই, কারো প্রতি কিছু নেই। হ্যাঁ, এটা ঘটনা যে এখানে মমতা ব্যানার্জির রেজিম যখন শুরু হয় সেটা মোটামুটি একটা ওই অতদিনের বামেদের যে দুর্গ ভেঙে যে ব্যাপারটা হয়েছিল তাতে আমি এনামার্ড ছিলাম বলা উচিত, যে সে কারণে ওনারও একটা রেগার্ড আমার উপরে আছে এবং আমিও ওনাকে রেগার্ড করি সেই দিক থেকে, যে এই দুর্গটা তিনি ভাঙতে পেরেছিলেন। কারণ আমরা ওই সময়টা খুব, আমি অন্তত খুব ভালো ছিলাম না এবং মানে বহু যন্ত্রণা সহ্য করেছি একাডেমিক জায়গাতেও। এবং মানে সেটা এমনই ছিল যে ওনারা তো ঠিক সোজাসুজি আক্রমণ করতেন না কোথাও, কিন্তু দেখতাম যে ওই জীবনানন্দের ভাষায় যেটাকে আজকাল সকলেই সকলকে আর চোখে দেখে, এখন সেই রকম একটা জায়গা থেকে আমার ভালো লেগেছিল সেটা, সেই জায়গা থেকে।
আচ্ছা।
কিন্তু আমি পলিটিক্যাল যে জায়গাগুলো সেখানে আমি কোথাও কোনো ভোগ করি না, কোনো পদে নেই, কোনো বড় বড় পদে যেগুলোতে বিশেষ করে যেগুলো পয়সার ব্যাপার আছে সেসব জায়গায় আমি কোথাও নেই। আমি সবসময় দূরে থেকেছি সেগুলো থেকে, এখনো দূরেই আছি, এখন তো আরো একটু দূরে, এই আর কি।
আচ্ছা
নমস্কার, আমি সৃজিত মুখোপাধ্যায়। আমার বন্ধু অয়ন, এক বছর ধরে Ayaner Baak SHOW করছি, দারুণ দারুণ লাগে, আমি মাঝে মধ্যেই দেখি। আপনারাও দেখুন এবং করুন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।
স্যার, বুঝতেই পারছি যে মানে এই যে চেঞ্জ হয়েছে, পলিটিক্যাল চেঞ্জ হয়েছে, তার সাথে ধরুন ক্লাইমেটও তো চেঞ্জ হয়েছে। আমার না খুব জানতে ইচ্ছা করে এই যে আপনাদের যে যৌবনকাল, সেই সময়টায় কলকাতাকে আপনারা কিভাবে পেতেন, তার সাথে এর ডিফারেন্সটা কিরকম?
না, আমাদের সময়ের মানে কলকাতা, আমি যখন মানে আমি তো পড়াশোনা করেছি 67-এ আমার হায়ার সেকেন্ডারি, হ্যাঁ, ফলত যে সময়টা আমি পড়াশোনা করেছি
ধরুন 60s। হ্যাঁ হ্যাঁ,
তখন কলকাতা খুব ডেঞ্জারাসলি লাইভলি ছিল।
সময়টা,
আমার যে সময়টা, আমি তখন তো কেবল মানে হায়ার সেকেন্ডারি পাস করেছি আমি 67-এ, সেখান থেকে ধরো 67 to 70 আমার কলেজ লাইফ, তারপরে 7 মানে তারপরের যে সময়টা সেটা আমার মানে পোস্ট গ্রাজুয়েট যখন করছি সেটা 72 হওয়া উচিত, কিন্তু আমরা 74 পর্যন্ত পড়েছি, কারণ নকশাল আন্দোলন হচ্ছিল তখন, ওই জন্যই বললাম ডেঞ্জারাসলি লাইভলি এটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো কিন্তু তৎসত্ত্বেও প্রচন্ড লাইভলি, এইটুকু বলতে পারি, সবসময় একটা গমগম করা অবস্থার মধ্যে থেকেছি আর কি।
হ্যাঁ,
এবং সেটা কি বলবো, আর কলেজ স্ট্রিটের মতো ওরকম লাইভলি জায়গা তো আর পৃথিবীতে হয় না, ছিল সেই রকম আর কি তখন।
না,
ওদিকে প্রেসিডেন্সি কলেজ, আমি সংস্কৃত কলেজে পড়তাম, যদিও আমি মানে সংস্কৃত কলেজ এবং প্রেসিডেন্সি কলেজের কি বলবো সংকর সন্তান যাকে বলে, কারণ আমাদের সবকিছু পড়তে হতো প্রেসিডেন্সি কলেজে, অন্য সমস্ত সাবজেক্ট, শুধু সংস্কৃতটা পড়তাম এইখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
আবার ওরা যারা সংস্কৃত কেউ পড়তেন তাদের সমস্ত সাবজেক্ট ওখানে পড়ে এখানে সংস্কৃত পড়তে আসতেন, এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওখান থেকেও সংস্কৃত অনার্স পড়া যেত।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুয়ের মাঝখানে ফলে প্রেসিডেন্সি কলেজে প্রচুর বন্ধু বান্ধব, সুকান্ত চৌধুরীর মতো লোক আমার ব্যাচমেট, যারা ইংরেজির স্টলওয়ার্ট, তারা।
হুম হুম হুম।
কল্যাণ রায় যিনি অপর্ণা সেনের হাজব্যান্ড, তিনি আমার ব্যাচমেট।
হ্যাঁ
এরকম অনেকেই, এম.জে. আকবর, তিনি আমার ব্যাচমেট।
হ্যাঁ, ব্যাচমেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে কাটিয়েছি অনেক।
আচ্ছা
তাছাড়াও মানে ইংলিশ ডিপার্টমেন্ট তো বললাম, এমনি অন্যান্য ডিপার্টমেন্ট, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট, খুব তাদের সঙ্গে দরম মরম ছিল। কল্যাণ চ্যাটার্জি বলে একটি ছেলে ছিল, সে মারা গেছে এখন, তো খুব খুব এ ছিল, সে সব সময় গেছে।
আচ্ছা, ট্যালেন্টেড।
টি.এস. এলিয়ট অনুবাদ হচ্ছে বাংলায়, আমরা গিয়ে বসে যাচ্ছি, এরকম ধরনের দিন ছিল আর কি।
হ্যাঁ স্যার, পরের প্রশ্ন, খুব এই যে আপনি বলছেন এই যে একটা অদ্ভুত নস্টালজিক সময়, যে সময়টায় আমরা দেখতে পাচ্ছি চারদিকে শুধু ট্যালেন্ট, মানে সেটা সঙ্গীতের ক্ষেত্রে হোক, চলচ্চিত্রের ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে স্কলার, এবং এমনকি বিজনেসের সময়ও বড় বড় বাঙালি বিজনেসম্যানও তো সেই সময় ছিলেন।
একেবারে। হ্যাঁ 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 ছিল।
হ্যাঁ, মানুষে মানুষের হৃদ্যতা, একটা পরিচ্ছন্ন সকাল কলকাতায় ড্র করতো সূর্যের আলো এসে। সেই সময়ের পরে সেই সময়ের অভিজ্ঞতাটা, আর ধরুন খাবার দাবার, মানে সেই উত্তর কলকাতার যে খাওয়া দাওয়া গুলো, সেই সময়ের যে একটা অদ্ভুত সুন্দর কলকাতা, এর একটা ভালো ইয়ে বোধহয় বাড়ি থেকে পালিয়ে সিনেমাটা, সিনেমা না বইটিতে শিবরামের ইয়েতেও বেশ সুন্দর করে দেয়া আছে, ছোটবেলায় পড়ার থেকে বলছি। সেই সময় একটা ট্রাম যাচ্ছে, তার যে এই যে একটা অদ্ভুত ছবির মতো কলকাতা, বৃষ্টিতে জল দেওয়া হচ্ছে, সেই কলকাতাটা আস্তে আস্তে যেন সূর্যাস্তের মতো ঢলে যাচ্ছে।
হ্যাঁ,
এইটা আপনি কিরকম ভাবে দেখেছেন বা আপনার মনে কিভাবে রেখাপাত করছে?
না দেখো, আমাদের আমি যে বললাম না, একটা মানে ডেঞ্জারাসলি থেকেও লাইভলি তো অনেক বেশি, সেটাই বলছিলাম একটু আগে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
সেটা দেখো, ট্যালেন্টের ব্যাপারটা আমরা মানে ধরো এখন একটা আমাদের সময় ছিল ফাংশন দেখতে যাচ্ছি, মানে সেখানে মান্না দিয়ে আসছে, এই এখন ভাবো মানে সেটা কিরকম ধরনের ব্যাপার স্যাপার হতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলস্টোন, বেঞ্চমার্ক,
হ্যাঁ, মাইলস্টোন সমস্ত এইরকম ধরনের লোকজনের একটা ফাংশন শুনতে গেলে এরা আসছে, সেটা একটা বঙ্গ সংস্কৃতি সম্মেলন হলো সেখানে ওই একবার ডোভারল্যান্ড কনফারেন্স না, এটা হতো একদম মানে ওই একটা মাঠে, মানে মানে এটা গড়ের মাঠ কিনা ভালো করে মনে নেই, কিন্তু কিন্তু যেখানে বইমেলা টইমেলা হতো আমার ধারণা সেরকম কোনো একটা জায়গায় বঙ্গ সংস্কৃতি সম্মেলন হতো ময়দানে ময়দানে।
হ্যাঁ হ্যাঁ, ডোভারলেন কনফারেন্স, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তাহলে ওখানেই হয়, ময়দানে আর কি। হ্যাঁ, ময়দানে, হ্যাঁ
এখন সেখানে কারা আসতেন, মানে আমার মনে আছে যে মানে রাত ঢলে পড়ছে, তখন বিসমিল্লাহ খান তখন শুরু করছেন, নিখিল ব্যানার্জি, বেগম আক্তার, এদের তো চোখের সামনে এদের মানে এদের দেখেছি, সেটা মানে কল্পনা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার কাছে শুনেছি। হ্যাঁ হ্যাঁ, দেখছেন আপনারা? হ্যাঁ
মানে তখন আমরা এরা যে এত বড়, তখনও এত বড় করে বুঝতে পারিনি, পরে বুঝেছি এরা কত বড় ছিলেন, হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের যেমন তাদের একটা যে সময়টা তারা মানে একেবারে একেবারে মধ্য গগন পার করছেন এইরকম সময় তাদের দেখেছি আর কি।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এখন সে সময় মানে আমজাদ আলী তখন নামছেন, এইটা হচ্ছে ব্যাপার, আসরে নামছেন আমজাদ আলী, হাফিজ আলীর যিনি আর কি, তিনি তখন প্রথম নামছেন আর কি, হ্যাঁ, ফিল্ডে।
উত্তম কুমার ওই সময়, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে আর কি, হ্যাঁ, নামছেন ফিল্ডে, ফিল্ডে নামছেন
এবং মানে বঙ্গ সংস্কৃতি সম্মেলনে আমি তাকে প্রথম শুনি, আমজাদ আলী।
আমজাদ আলী।
হ্যাঁ, এবং কি চমৎকার আরম্ভটা হয়েছিল সেটা মানে ভাবি এখন সমস্ত তো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং যারা শ্রোতা তাদের মধ্যেও আমার মনে আছে এখন যে আমি তো তাদের চিনি না, কিন্তু এরকম মনে আছে যে মানে একদম আসর থেকে বাঙালি শ্রোতা আসর থেকে মানে বিসমিল্লাহ খানের মতো লোক বলছে আভি আগে, এই যে ব্যাপারটা, মানে কত বড় শ্রোতা, মানে এই তারা তো ওইরকম ওই ওই শুনে শুনে ওই হা হা করা লোক নয়, মানে আলাপ শুনছে নিবিষ্ট মনে এরকম ধরনের।
হ্যাঁ, হুম, বলছে, করছে, মানে হ্যাঁ, পরিচিতি, হার্ট টু হার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যদিও আলাপের অত ভক্ত নয়, সেটা স্বাভাবিকভাবেই অত যারা জানে না তাদের, কিন্তু আমরা ওই মহল্লাটার মধ্যে ছিলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম, ঝালা, হ্যাঁ হ্যাঁ, বা সিনেমাতে,
এই যে একটা বঙ্গ সংস্কৃতি সম্মেলন, বাবা সিনেমা, মানে তখন তো দিন তো বুঝতে পারছো, সুচিত্রা সেন, উত্তম কুমার, এই সমস্ত দিন।
হ্যাঁ হ্যাঁ, উত্তম কুমার, হ্যাঁ।
হ্যাঁ, এবং যারা নতুন নতুন উঠছে তাদেরও তো মানে কি বলবো আর, যাই হোক, সে মানে বলবার মতো নয়।
স্যার এইখানটাতে আমি একটু আপনাকে কাটছি, কেটে আমার এইটা একটা জানার ইচ্ছে, মানে উত্তম কুমার আপনাদের মধ্যে মানে কিরম ইয়ে সঞ্চার করে, এটা একটু আবেগ থেকে বলে ফেললাম দর্শকদের হয়ে।
না দেখো, না সেটা, হ্যাঁ না সেটা হচ্ছে দেখো আমাদের সময় তো মানে ওরা মানে এটা ইয়ে ছিল চিরকাল সকলের কাছেই এটা ছিল যে কম্পিটিশন একটা, উত্তম কুমার আর সৌমিত্র এর একটা কম্পিটিশন, কিন্তু আসলে ওদের মধ্যে যে কোনো কম্পিটিশন ছিল না সেটা পরে বুঝেছি, তখন তো বুঝিনি।
সৌমিত্র কম্পিটিশন, হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওরা এটা বোধহয় একটা থাকতো, হ্যাঁ এই সত্যজিৎ রায় উত্তম কুমারকে নিল না, ও সৌমিত্রকে নিচ্ছে, এই যে ব্যাপারগুলো, হ্যাঁ এরকম একটা দুটো দল ভাগাভাগি।
হ্যাঁ হ্যাঁ।
আবার অনেকে ছিল যে ইনিও যথেষ্ট উনিও যথেষ্ট।